হাই ফ্রেন্ড, আজকে আমি তোমাদের সঙ্গে ছোট্ট একটা চাটনির রেসিপি শেয়ার করতে চলে এসেছি। চাটনিটি বানানোর জন্য সবার প্রথমে কড়াইতে সামান্য সর্ষের তেল আমি গরম করে নিয়েছি। তার মধ্যে বেশ কিছুটা কাজু বাদাম দিয়ে দিয়েছি। কাজু বাদামটাকে এবার একটু হালকা লাল করে ভেজে নেব। এখানে আমি সর্ষের তেল ইউজ করেছি, তোমরা চাইলে রিফাইন্ড অয়েলও ইউজ করতে পারো। এবার কিন্তু কাজু বাদামগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। গরমের দিনে খাওয়ার শেষ পাতে যদি একটু আমের চাটনি হয় তাহলে কিন্তু দুর্দান্ত লাগে। আর আমার এই আমের চাটনিটা কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে খুবই কম সময়ে সামান্য কিছু উপকরণ দিয়ে চাটনিটি বানিয়ে নেওয়া যায়। দেখো কাজু বাদামগুলো কিন্তু আমার একদম ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি আর তুলেও নিলাম একটা পাত্রে। এবারে সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম একটা টুকরো করে নেওয়া শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কিছুটা সর্ষে। সর্ষে আর শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব। দেখো এখানে কিন্তু আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে নেওয়া আম। এবার বন্ধুরা বলে রাখি তোমাদেরকে, আমটাকে আমি খুব ভালো করে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আমটাকে পাতলা পাতলা করে কেটে নিয়ে সামান্য জল দিয়ে সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি একটা হাতার সাহায্যে খুব ভালো করে আমি কিন্তু আমটাকে একটু ঘেটে নিয়েছিলাম। তারপর কিন্তু এর মধ্যে আমি সামান্য জল মিশিয়ে পাতলা করে নিয়েছি। তোমরা চাইলে কড়াইতেও সেদ্ধ করে নিতে পারো। আমি সময় কম লাগবে জেনেই কিন্তু কুকারে সেদ্ধ করে নিয়েছি। এবার তার মধ্যে কাজু বাদামগুলো দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি চাটনিটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখো এখানে কিন্তু আমার আমের চাটনি ফুটতে শুরু করে দিয়েছে। যেহেতু জল দিয়ে আমি একটু পাতলা করেছিলাম সেই কারণে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব বা রান্না করে জলটাকে একটু শুকিয়ে নেব। দেখো যেমন বলা তেমন কাজ, বেশ অনেকটা শুকিয়ে গেছে। আমের চাটনিটা কিন্তু একদম গাঢ় হয়ে এসেছে। আমি কিন্তু আমের চাটনির মধ্যে কোনো রকম হলুদ গুঁড়ো মেশাইনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি চিনি। যেহেতু আমার আমটা একটু টক বেশি সেই কারণে আমি কিন্তু চিনির পরিমাণটা এখানে একটু বেশি দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো চিনি এখানে অ্যাড করতে পারো, বেশি বা কম। এখানে কিন্তু বন্ধুরা একটা কথা বলে রাখি, আমি কিন্তু আমটা সেদ্ধ করার সময় সামান্য নুন দিয়েছিলাম। দেখো চিনিটা দেওয়ার পরে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি চিনিটা দেওয়ার পরে আরও 2 মিনিটের মতো রান্না করে নেব। 2 মিনিট দেখো রান্না হয়ে গেছে। আমের চাটনিটা পুরো জেলির মতো হয়ে গেছে। দেখো কতটা লোভনীয় দেখতে হয়েছে। এবার কিন্তু আমি এর মধ্যে আর একটা উপকরণ সবার শেষে মিশিয়ে দেব, যেটা মেশালে চাটনির টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে গুঁড়ো করে নেওয়া মৌরি। মৌরিটাকে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, তারপর গুঁড়ো করে রেখেছি। দেখো মৌরির গুঁড়োটা দিয়ে দিয়েছি। এবার আমি মৌরির গুঁড়োটা খুব ভালো করে চাটনির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমও অফ করে দেবো। গ্যাসের ফ্লেম অফ করে খুব ভালো করে চাটনিটাকে ঠান্ডা করে নেব। তাহলেই রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি আমের চাটনি। খুবই কম সময়ে একদম ঘরোয়া পদ্ধতিতে এই আমের চাটনিটা বানিয়ে নেওয়া যায়, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। এবার আমি আমের চাটনিটা ঠান্ডা করে নেব আর একটা পাত্রে সার্ভ করে দেব। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you.